অনেকদিন পরে আপনাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো মাঝে মাঝে কিন্তু আমি রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নতুন ভিডিও নিয়ে আসতে আমি কিন্তু অনেক বেশি উৎসাহিত হই। আজ আমি তৈরি করব চিকেন ফ্রাই। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে আছে টমেটো সস, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, তার সঙ্গে আছে চিকেন। চিকেনগুলোকে আমি একটু কেটে কেটে নিয়েছি। এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এবারে আমি কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে দিয়ে সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নেড়াচেড়ে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে নেড়াচেড়ে নেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলার উপকরণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে আপনারা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেবেন এবং এইভাবে যদি রেসিপিটা আপনারা তৈরি করেন দেখবেন এটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। এবং এটাকে কিন্তু অন্য একটি নামে আমরা সবাই চিনি, সেটা হচ্ছে চিলি চিকেন। এবারে আমি দিয়ে দিলাম চিলি। চিলিগুলোকে দিয়ে আবার আমি একটা সময় নেড়েচেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলোকে দিয়ে হালকা হাতার সাহায্যে নেড়েচেড়ে নেব। এইভাবে আপনারা নাড়াচাড়া করবেন, দেখবেন সমস্ত মশলার উপকরণ কিন্তু খুব ভালোভাবে চিকেনের গায়ে একদম লেগে যাবে। এবং এইভাবে চিকেন কিন্তু খুব টেস্টি হয়, অসাধারণ টেস্টি হয়। আপনারা কিন্তু একবার তৈরি করে দেখতে পারবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনগুলোকে যত ভালোভাবে কষানো হবে ততটা কিন্তু স্বাদ বেশি ভালো হবে। তাই আমি আবারও খুব ভালোভাবে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এবং সঙ্গে দিচ্ছি ধনে পাতা।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে এত সুন্দর চিকেন ফ্রাই রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই রেসিপিটা খুব সহজে তৈরি করতে পারবেন। যে কোনো সময় ভাত, রুটি অথবা পরোটার সঙ্গে ওটা পরিবেশন করতে পারবেন। যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।